শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবস্থা কিন্তু একদম কোণঠাসা। আর এই মুহূর্তে কিন্তু শনির সাড়ে সাতি থেকে পালিয়ে যাওয়ার মতনও কোনো উপায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেই। মাল্টিপল সমস্যা কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি দু তিনটে জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলতে পারি যেটা অক্টোবর 2024-এ আপনাকে কিন্তু কিছুটা হলেও রিলিফ দিতে পারে। প্রথম কথাই বলবো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটা মঙ্গলবার এবং শনিবার আপনারা কিন্তু হনুমানজির আরাধনা করার চেষ্টা করুন, হনুমানজির পুজো করার চেষ্টা করুন। তাতে দেখবেন জীবন থেকে সমস্যা, জীবন থেকে নেগেটিভিটির জায়গাগুলো অনেকটা পরিমাণে কিন্তু দূরীভূত হবে। দ্বিতীয় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, আপনারা কিন্তু বিশেষত অক্টোবর 2024-এ সাদা রুমালের ব্যবহার কিন্তু করার চেষ্টা করুন। প্রত্যেক জাতক জাতিকা তাদের পকেটে বা তাদের ব্যাগে কিন্তু অবশ্যই সাদা রুমালকে ব্যবহার করার চেষ্টা করুন। সেটা অনেক ক্ষেত্রে অনেক পজিটিভিটির জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাকে দেবে। আর তৃতীয়ত কিন্তু আমি কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, প্রত্যেকটা দিন অন্তত পক্ষে 11 বার শনিদেবের বীজ মন্ত্র জপ করার কিন্তু চেষ্টা করুন। তাতে কিন্তু দেখবেন আপনাদের জীবন থেকে সমস্যার জায়গাগুলো, আপনার জীবনে আটকে থাকা, জীবনে বাধা পড়ার যে জায়গাগুলো, সেখান থেকে কিন্তু অনেকটা রিলিফ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে এই তিনটে করার চেষ্টা করবেন। এবার চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। অক্টোবর 2024 কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে এবং সব থেকে বড় কথা, এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা থাকবে, কারণ আপনারা জানেন অক্টোবর 2024 ভীষণ একটা ইম্পর্টেন্ট মাস। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু তিথিকে আমরা পাচ্ছি, যেমন মহালয়া তিথিকে আমরা পেয়েছি, যেমন আমরা দুর্গোৎসবের তিথিকে পাবো, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা লক্ষ্মী পুজো, ধনতেরাস এবং দীপান্বিতা অমাবস্যার যে রিচুয়াল, সেটাও কিন্তু আমরা অক্টোবর 2024-এই পেতে চলেছি। তো ভীষণ একটা ইম্পর্টেন্ট মাস হতে চলেছে। কোন কোন জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে, চলুন সেটা নিয়ে আলোচনা আমরা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের হেলথ পার্টের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার প্রয়োজন রয়েছে। দেখুন, এই মুহূর্তে কিন্তু লগ্নের ওপর অবস্থান করছে শনিদেব রেট্রোগ্রেডেড অবস্থায়, এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে রাহুর সঞ্চার হয়ে রয়েছে, অষ্টমে কেতুর অবস্থান। এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু সম্পূর্ণ মাসই থাকবে। মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি, আপনার দশমপতি এবং তৃতীয় পতি তিনি কোথায় থাকছেন না, প্রথমে থাকছেন পঞ্চম ভাবে, তারপর মঙ্গল গিয়ে কিন্তু ষষ্ঠ ভাবে প্রবেশ করে যাবে অক্টোবর মাসের 20 তারিখে। তার মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ কিন্তু পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে হবে। তার সঙ্গে ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়েও কিন্তু একটু সচেতন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর 2024-এ থাকতে হবে। যাদের বিশেষত কোলেস্ট্রল জাতীয় সমস্যা আছে, ডায়াবেটিকের সমস্যা আছে, যাদের বিভিন্ন রকম কিন্তু থাইরয়েড জাতীয় সমস্যা আছে, সেই সকল জায়গা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু সাবধান থাকতে হবে অক্টোবর 2024-এ। অষ্টমে কেতুর অবস্থান, যে কোনো ক্ষেত্রে সংক্রমণ জাতীয় কোনো জায়গা, যেমন আপনার কিন্তু লোয়ার অ্যাবডোমেন, আপনার প্রস্টেটে কিন্তু কোনো সমস্যা, এই জায়গাগুলো নিয়ে একটু সচেতন থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024। তবে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি হয়ে এই মুহূর্তে কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর অবস্থান করছে এবং অক্টোবর 2024-এ তিনিও কিন্তু রেট্রোগ্রেডেড যাবেন। তাহলে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে কিন্তু শারীরিক বহু জায়গাকার সমাধানও কিন্তু আপনি পেতে পারেন, যেমন আপনার কিডনি রিলেটেড কোনো সমস্যা, হার্ট চেস্ট রিলেটেড কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, এইরকম সমস্যারও কিন্তু একটা সমাধান বা একটা সমাধান সূত্র কিন্তু আপনি পেতে পারেন অক্টোবর 2024-এ, যেটা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার ফল অক্টোবর 2024-এ আপনার জন্য কিন্তু প্রাপ্ত হবে। যদি বলতে হয় সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, সেটা বলবো ভীষণ ভালো থাকবে, কারণ এই মুহূর্তে কিন্তু পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করলেও ফোর্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকছেন। তার মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সন্তানের জায়গা কিন্তু যথেষ্ট বেটার থাকবে। সন্তানের হেলথের জায়গা, সন্তানের ডেভেলপমেন্টের জায়গা, মন মানসিকতার জায়গাতেও কিন্তু বেশ একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ কোথাও গিয়ে কিন্তু আপনার অষ্টম ভাবে এই মুহূর্তে কেতুর অবস্থান, সেখানে আপনার 7th হাউসের লর্ডও থাকবে 17 তারিখ পর্যন্ত সময়। তার মানে কোথাও কুম্ভ রাশির জাতক জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে অক্টোবর 2024-এ, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু পিতামাতার শরীরে নতুন কিছু রোগের প্রাদুর্ভাব সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষ একটু সচেতন থাকবেন অক্টোবর 2024-এ। তবে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে যারা কিন্তু ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন, দীর্ঘদিন স্পাউস কিন্তু বিভিন্ন রকম রোগের কারণে ডিস্টার্ব করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যথেষ্ট ভালো ফলাফল অক্টোবর 2024-এ থাকবে এবং স্পাউসের হেলথের ইমপ্রুভমেন্টও কিন্তু আপনারা পাবেন অক্টোবর 2024-এ। এখানে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেখুন মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশনটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে, মানসিকভাবে যে একটা চঞ্চল মনোভাব আপনাদের রয়েছে, আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন রয়েছে মানসিক ক্ষেত্রে, সেখান থেকেও কিন্তু কিছুটা বেটার ফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন অক্টোবর 2024-এ। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে যাদের হাইপার টেনশন, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা আছে তারা একটু শান্ত থাকার চেষ্টা করবেন এবং তার সঙ্গে কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা নিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের সচেতন থাকা উচিত। কোনো ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু চোট আঘাতজনিত সমস্যা, রক্তপাতজনিত সমস্যা, কেটে গিয়ে কিন্তু রক্তপাত এটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই জায়গাগুলো নিয়ে একটু সচেতন অবশ্যই থাকবেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। তবে ধনিষ্ঠা নক্ষত্রের কিন্তু সন্তান এবং তার সঙ্গে কিন্তু স্পাউসের হেলথের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফল কিন্তু অক্টোবর 2024-এ আপনারা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত অক্টোবর 2024-এ আপনার যদি কোনো ট্যুর থাকে, ট্যুরে গেলে কিন্তু শারীরিক সচেতনতা অবশ্যই রাখার চেষ্টা করবেন। তবে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, চেস্ট হার্ট রিলেটেড সমস্যা যাদের কিন্তু রয়েছে তারা সেই সকল জায়গা থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট শতভিষা নক্ষত্রের মানুষ পাবেন। তবে মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু কষাস থাকার চেষ্টা করতে হবে শতভিষা নক্ষত্রের মানুষকে, যেখানে কিন্তু দাঁড়িয়ে দেখা যেতে পারে আপনার পিতা, আপনার সন্তান এবং আপনার কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার বেশ ভালো কিছু ইমপ্রুভমেন্ট শতভিষা নক্ষত্রের মানুষকে অক্টোবর 2024-এ প্রদান করবে। শনি কিন্তু আবার শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে, সেক্ষেত্রে বলবো একটু কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার জায়গাটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো ফলাফল থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো মোটা হওয়ার মতন সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা, কোলেস্ট্রল জাতীয় সমস্যা, এই রকম জায়গাগুলো নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন অক্টোবর 2024।
কারণ এই সকল জায়গায় একটু সমস্যা দেখা দিতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিক সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে, বা ডায়াবেটিক যারা আছেন ডায়াবেটিক কিন্তু এই মুহূর্তে আপস অ্যান্ড ডাউনস করতে পারে। এই জায়গাটা নিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকা উচিত। দ্বিতীয়ত বলবো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা যারা কিন্তু অক্টোবর 2024-এ পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ বেশ কিছু ভালো ফলাফল পাবেন, সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যও কিন্তু বেশ ভালো ফলাফল থাকবে এবং তার সঙ্গে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন সেখান থেকেও কিন্তু ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন অক্টোবর 2024-এ। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চাকরি ক্ষেত্র বা কর্মক্ষেত্রের জায়গা। প্রথম যে কোশ্চেনটার উত্তর দেওয়ার চেষ্টা করবো, নতুন চাকরি প্রাপ্তি। মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু জব চেঞ্জটা কিন্তু খুব প্রয়োজনীয় হয়ে পড়েছে বা ভীষণ রকম কিন্তু আপনাদের দরকার আপনাদের জবের জায়গাটাকে কিন্তু পরিবর্তন করা। সেখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলবো মোটামুটি কিন্তু 17-18 তারিখের পরবর্তী সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বেশ উজ্জ্বল হতে চলেছে। যদিও আপনার সপ্তম ভাবের অধিপতি আপনার 9th হাউসে গিয়ে কিন্তু নিচস্থ হয়ে যাবে, মঙ্গল কিন্তু 20 তারিখের পর আপনার 6th হাউসে প্রবেশ করে যাবে এবং তার সঙ্গে কিন্তু যে কন্ডিশনটা থাকছে সেটা হচ্ছে বৃহস্পতির কন্ডিশনটা। এই তিনটে কন্ডিশন মানে ফুলফিলমেন্টের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি প্রাপ্তি, জব পরিবর্তন বা কারেন্ট অর্গানাইজেশনের থেকে আরো ভালো কিছু জব পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে আননেসেসারি চাপের মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু পড়তে হবে, কারণ এক্সট্রিম কাজের কিছু প্রেশার কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে। সেখান থেকে বলবো কিন্তু আর্গুমেন্টস করা, কোনো ক্ষেত্রে কিন্তু কোনো তর্ক বিতর্ক এড়িয়ে চলা, এটা চলার প্রয়োজনীয়তা কিন্তু ভীষণ রকম ভাবে আপনার জন্য থাকবে। এবং অনেক ক্ষেত্রে আপনার মধ্যে কিছু হ্যালুসিনেশন এরকম ক্রিয়েট হবে, আপনার হয়তো কালিগসরা কোনো আলোচনা করছে, আপনার কিন্তু মনে হতে পারে আপনাকে নিয়ে কিন্তু তারা সমালোচনা করছে। এই রকম কিছু মানসিক ক্ষেত্রের জায়গা কিন্তু কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। অফিস টাইমিং কিন্তু বৃদ্ধি হয়ে যেতে পারে, যেমন অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু কাজের চাপের কারণে বাড়ি ফিরতে লেট হওয়া, বাড়ি ফিরতে কিন্তু অনেক রাত হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের কারণে কিন্তু অক্টোবর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু এই মুহূর্তে বলে দিই, এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন কর্মক্ষেত্রের জায়গা কিন্তু বিশেষত বসের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। বিপরীত জেন্ডারের কালিগস বা বিপরীত জেন্ডারের বস যদি আপনার হয়ে থাকে তার থেকেও কিন্তু একটু সাবধানে কথা বলার চেষ্টা সেটা কিন্তু আপনার করা উচিত বলে আমার মনে হয়েছে অক্টোবর 2024-এ। এখানে আরো একটা কথা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা কিন্তু বিশেষত ক্যাম্পাসিং থেকে কোনো ইন্টারভিউ দিতে চাইছেন বা ক্যাম্পাস ইন্টারভিউ যাদের কিন্তু অক্টোবর 2024-এ রয়েছে তাদেরও কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকতে চলেছে অক্টোবর 2024-এ। প্রশাসনিক বিভাগে যারা রয়েছেন, সরকারি ক্ষেত্রে যারা কিন্তু কোনো শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা বিভিন্ন রকম সরকারি টেকনিক্যাল লাইনে রয়েছেন, IT related জায়গায় রয়েছেন বা কোনো সফটওয়্যার ডেভেলপমেন্টে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যারা অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা থাকবে। সেলস মার্কেটিং এর জায়গাতেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু ভালো পারফরমেন্স অক্টোবর 2024-এ কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় করতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। তবে আবারও বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গা শান্ত থাকাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে অক্টোবর 2024-এ। ডেফিনেটলি চাকরি পরিবর্তন আপনারা কিন্তু করে উঠতে পারবেন।
একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ছোট ছোট প্রমোশন সেটা কিন্তু প্রাপ্ত হতে পারে। যাদের কিন্তু দীর্ঘদিন কর্মক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট হয়নি তাদের কিন্তু ডেভেলপমেন্টের কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যারা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ধরুন ওয়ার্ক ফ্রম হোমের মধ্যে ছিলেন, তাদের কিন্তু এখন অফিসে যাওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা কিন্তু হতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা শতভিষা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় ইন্টারভিউ কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কর্ম পরিবর্তন, কর্মের স্থান পরিবর্তন করার জন্য শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু ভালো থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বসের সঙ্গে বা কালিগসের সঙ্গে কিন্তু কিছু বিবাদ, কিছু অশান্তি বা কিছু ক্ষেত্রে কিন্তু কিছু আর্গুমেন্ট জাতীয় সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধির কিছু জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গা থেকে আটকে থাকা কোনো টাকা পয়সা বা আপনার কিন্তু কর্মক্ষেত্রে কোনো ফেসিলিটি সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের রয়েছে। নতুন চাকরি প্রাপ্তিও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের যথেষ্ট ভালো ফলাফল অক্টোবর 2024-এ কিন্তু থাকবে এবং তার সঙ্গে এই মুহূর্তে শতভিষা নক্ষত্রের মানুষের বেশ কিছু কর্মক্ষেত্রে কিন্তু ইন্টারনাল চেঞ্জেস ভালো ফলাফল আপনার জন্য কিন্তু প্রদান হতে চলেছে। তো এটা তো গেল কর্মক্ষেত্রে চাকরি ক্ষেত্রের জায়গা। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আমরা যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, দীর্ঘদিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু সেই অর্থে কোনো ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আসছে না, বা বলা যেতে পারে বিজনেসে কিন্তু প্রচুর প্রচুর বাধা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে। বিজনেস কিন্তু ভীষণ রকম স্লো মুভমেন্ট করছেন, আপনার এক্সপেক্টেড টাইমে আপনি কিন্তু বিজনেসে লাভ করতে পারছেন না, বা আপনি যে সময় কিন্তু বিজনেসে আপনার অর্থনৈতিক জায়গাটাকে আপনি আপগ্রেড করতে চাইছেন সেটাও কিন্তু কোনো না কোনোভাবে বাধার সম্মুখীন হচ্ছে, লেট করে কিন্তু আপনার কাছে টাকা পয়সা আসার জায়গাগুলো সেটা কিন্তু তৈরি হচ্ছে। এইরকম বেশ কিছু সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে পার্টনারশিপ বিজনেসেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বড় বড় বেশ কিছু সমস্যা রয়েছে। পার্টনারের সঙ্গে কিন্তু বিভিন্ন রকম সমস্যায় আপনি কিন্তু জর্জরিত। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো, দেখুন বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু অক্টোবর 2024-এ কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে এবং কোনো কোনো ক্ষেত্রে নিউ ইনভেস্টমেন্ট যারা করতে চাইছিলেন তাদের জন্য ভালো ফলাফল দেবে। আপনার স্টাফেদের সঙ্গে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে বিজনেসে, সেখানে কিন্তু ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। বা আপনি মনে করুন বিজনেস ক্ষেত্রে কোনো লোনকে মিটিয়ে দিতে চাইছিলেন, সেই জায়গাতেও কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে বিজনেসে দেখবেন এই মুহূর্তে কিন্তু সেলের জায়গাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করতে চলেছে। নতুন বিজনেস স্টার্ট আপ অক্টোবর 2024-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো কিন্তু হবে না এবং বিজনেস যদি আপনি নতুন করে স্টার্ট আপ করতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো নভেম্বর মাসটা চুজ করার জন্য আপনার জন্য কিন্তু উচিত হবে। তবে বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু যতটা খারাপ ফলাফল আপনি পাচ্ছিলেন ততটা খারাপ ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে না। যারা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসে রয়েছেন, যে কোনো ক্ষেত্রে ডিস্ট্রিবিউটর হতে পারে, আপনি গ্যাসের ডিস্ট্রিবিউটর হতে পারেন, আপনি কোনো ওষুধের ডিস্ট্রিবিউটর হতে পারে, কোনো গ্রসারি আইটেমের ডিস্ট্রিবিউটর, যে কোনো ক্ষেত্রে ডিস্ট্রিবিউটরশিপে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিজনেসের জায়গা অত্যন্ত ভালো থাকবে। প্রমোটিং ক্ষেত্রে যারা কিন্তু কোনো বিজনেস করছেন, রিয়েল এস্টেটের বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম ব্রোকারেজের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। ট্যুরিজম ক্ষেত্রে যারা কিন্তু কোনো রকম কোনো বিজনেস করছেন বা কোনো রকম ইভেন্ট ম্যানেজমেন্ট জায়গাতে যারা কিন্তু কোনো রকম বিজনেস করছেন, যে কোনো ক্ষেত্রে কোনো পরিষেবা সংক্রান্ত বিজনেসের সঙ্গে যারা রয়েছেন, বিভিন্ন রকম বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু মানুষের বিভিন্ন রকম দরকারি জিনিসের মানে বিশেষত ধরুন এইরকম তথ্যমিত্র কেন্দ্র বা এরকম কোনো কালচারাল জায়গা থেকে আপনারা কোনো বিজনেস করছেন, সেখানে কিন্তু খুব ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাকে অক্টোবর 2024-এ কিন্তু প্রদান করবে। এবং এডুকেশনের জায়গায় যারা কিন্তু বিভিন্ন রকম বিজনেস করছেন তারাও কিন্তু খুব ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করবেন। টেকনিক্যাল দিকে যদি বলতে হয় তাহলে কিন্তু বলবো বিভিন্ন রকম ক্ষেত্রে যারা কিন্তু মোবাইলের কোনো অ্যাক্সেসরিজ, গাড়ির কোনো অ্যাক্সেসরিজের বিজনেস করছেন তারাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল অক্টোবর 2024-এ বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং সেখানে দেখবেন বিজনেসে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু বিজনেসে নতুন ইনভেস্টমেন্টের জায়গা থাকবে এবং তার সঙ্গে কিন্তু বিজনেসে সমস্যার জায়গা ধনিষ্ঠার কিন্তু কম হতে চলেছে। শত্রুদের জায়গা থেকেও কিন্তু বিজনেসে কিছু জয়লাভ করতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা এবং তার সঙ্গে ধনিষ্ঠা জাতক জাতিকাকে কিন্তু বলবো এই সময় বিজনেসে কিন্তু নতুন অপরচুনিটি বা বিজনেস ক্ষেত্রে কিন্তু বিজনেসের কোনো বড় রকম কিছু পরিবর্তন করতে কিন্তু সামর্থ্য হতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রফিটের জায়গা বাড়ছে, আনএক্সপেক্টেড কিছু প্রফিট কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে হতে পারে। তবে যে কোনো ক্ষেত্রে কিন্তু পয়সা লেনদেনের ক্ষেত্রে শতভিষা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। কাউকে কোনো টাকা পয়সা পাঠাতে গেলে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু ঠিকঠাক ভাবে ডায়াল করার চেষ্টা করবেন, সেখানে না হলে কিন্তু কিছু মিস্টেক হয়ে টাকা অন্য কোথাও চলে যেতে পারে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই করবেন। নতুন ইনভেস্টমেন্টের জায়গাও কিন্তু রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু পার্টনারশিপ বিজনেসে কিছু বিবাদ গোলযোগ সেটা কিন্তু তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এমনও হতে পারে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার এক্সপেক্টেড মানি বা এক্সপেক্টেড টাকা পেতে গেলে কিন্তু একটু লেট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অক্টোবর 2024-এ থাকতে চলেছে, এটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। বিজনেস ক্ষেত্রে কিন্তু স্টাফেদের সঙ্গে এই মুহূর্তে কিন্তু বিহেভিয়ার ঠিক রাখবেন, নাহলে কিছু কিছু ক্ষেত্রে স্টাফেদের সঙ্গে কোনো বিবাদ অশান্তি হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেলফ প্রফেশনের যে সকল মানুষ রয়েছেন তাদের জন্য বলবো যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন, যেমন ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিভিন্ন রকম রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন যথেষ্ট ভালো থাকবে, নতুন ক্লায়েন্ট বেস এই সময় কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, এই সময় সেলফ প্রফেশনের মানুষরা নতুন করে প্রফেশনাল কোনো ডিগ্রি যদি আপনি নিতে চান সেটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তবে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো কোনো ক্লায়েন্টকে যদি কোনো টাইম দিতে হয়, কোনো প্রমিস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা করবেন। যে টাইমটা দেবেন সেই টাইমের মধ্যে কিন্তু সেই প্রমিসটাকে রাখার চেষ্টা অবশ্যই কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু করবেন। দ্বিতীয়ত বলবো যারা কিন্তু বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। বিশেষত যারা কিন্তু অভিনয় জগতে রয়েছেন বা যারা কিন্তু বিভিন্ন রকম স্টেজ পারফরমেন্স, নাচ গানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অক্টোবর 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। যারা বাড়িতেও বিভিন্ন রকম কিন্তু টিউশনি জাতীয় প্রফেশন করছেন তারাও কিন্তু ভালো ফলাফল অক্টোবর 2024-এ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, বিশেষত কিন্তু এই সেলফ প্রফেশনের জায়গায়। এবং যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, বিভিন্ন রকম ব্লগিং যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অক্টোবর 2024-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে।
এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, যে কোনো ক্ষেত্রে যে কোনো রকম পরীক্ষা যদি আপনার দেওয়া থাকে, কোনো রকম কোনো কম্পিটিশন যদি আপনার ফেস করার থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য দেবে এবং স্টুডেন্টরা এই সময় কিন্তু নতুন পরীক্ষাতেও বা কোনো রকম কোনো পরীক্ষাতে কিন্তু সফলতার জায়গা সেটা কিন্তু প্রাপ্ত হবে। কনসেন্ট্রেট লেভেল আগের থেকে কিন্তু বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল এই মুহূর্তে রেট্রোগ্রেড যাওয়ার মতন সিচুয়েশনে বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড হয়ে যাবে। বা মঙ্গল এবং বৃহস্পতি রেট্রোগ্রেশনের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, যদিও সেটাই আলোচনা নয়, এটা অন্য কোনো দিন বলে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু বৃহস্পতি যেহেতু আপনার ফোর্থ হাউসের ওপর রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, পড়াশোনার ক্ষেত্র থেকে কিন্তু সফলতার জায়গা কুম্ভ রাশি স্টুডেন্টদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল দেবে। কোনো রকম কোনো এন্ট্রান্স এক্সাম থাকলে, কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে সেখানেও কিন্তু সফলতার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হবে। যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল দেবে, কারণ বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট যারা ছিলেন তারা লক্ষ্য করছিলেন অনেক সময় কিন্তু এরকম রাত্রিরে যে পড়া পড়ছিলেন সেটা কিন্তু সকালবেলা ভুলে যাচ্ছিলেন বা পড়া মনে থাকছিল না, আপনার পড়তে বসলে বিভিন্ন রকম মানসিক একটা আপস অ্যান্ড ডাউনস দিচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন ভালো থাকবে। এবং বিশেষত যারা কিন্তু কোনো ক্ষেত্রে বিদেশে অ্যাপ্লাই করতে চাইছেন, বিদেশে কোনো এডুকেশনের জন্য আপনি কোনো কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু সফলতা আপনাদের প্রাপ্তি হতে পারে অক্টোবর 2024-এ স্টুডেন্টদের ক্ষেত্রে। এবং এই সময় কিন্তু শিক্ষকদের সঙ্গে বা আপনার কিন্তু মানে মেন্টরদের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি কুম্ভ রাশির কিন্তু স্টুডেন্টদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটুখানি কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই। দেখুন, প্রথম কথাই হচ্ছে 7th হাউসের লর্ড রবি, সে কিন্তু অষ্টম ভাবে অবস্থান করবে কতদিন, মোটামুটি 17 তারিখ পর্যন্ত সময়। তার মানে জ্ঞাতি শত্রুতা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে অক্টোবর 2024-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অনেক ক্ষেত্রে এমন হতে পারে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা অবনতি দেখা দিতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে কিন্তু কিছু ঝগড়া বিবাদ অশান্তি সেটাও কিন্তু তৈরি হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ। তবে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উন্নতি আপনাকে দেবে, মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকবে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল দিলেও অনেক ক্ষেত্রে এমন দেখা যেতে পারে কোনো বাইরের মানুষের দ্বারা কিন্তু আপনার সংসারে ছোটখাটো কিছু সমস্যা তৈরি হতে পারে, তাদের কিন্তু কোনো কারণে কোনো ভুল বোঝাবুঝি বা কোনো ক্ষেত্রে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তারা কিন্তু ক্রিয়েট করে দিতে পারে আপনার কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ অবশ্যই করবেন। কোনো ক্ষেত্রে কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ বা পরিবারকে নিয়ে কিন্তু কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে এবং সন্তানদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কিছু উন্নতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ কিন্তু থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও ডেভেলপমেন্টের জায়গা কিন্তু থাকবে এবং আমি কিন্তু বলবো এই সময় সন্তানেরও কিন্তু কিছু ডেভেলপমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু কোনো লাভ রিলেশনশিপে রয়েছে, লাভ রিলেশনশিপে প্রবলেমসের জায়গা কিছু নেই, তবে মঙ্গল পঞ্চম ভাবে কিন্তু 20 তারিখ পর্যন্ত সময় থাকবে, ততদিন পর্যন্ত বলবো বিশেষত কিন্তু সেই সময় দেখবেন কোনো রকম কোনো আর্গুমেন্ট তৈরি হয়ে যেতে পারে, ছোট ব্যাপারকে নিয়ে বড় রকম কোনো বিবাদ সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু লাভ রিলেশনশিপে একটু মাথায় রাখার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা করবেন। বিবাহের ক্ষেত্রে কিন্তু সংযোগ মোটামুটি 13-14 তারিখের পর থেকে কিন্তু কিছু ফাইনালাইজেশন বা সেখান থেকে কিন্তু কিছু খবর বা ফাইনালি আপনারা কিন্তু জীবনের নতুন জীবনসঙ্গী বা সঙ্গিনীর খোঁজ সেটাও কিন্তু প্রাপ্ত করতে পারবেন অক্টোবর 2024-এ। তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।